facebook আমরা সবাই চালাই, কিন্তু আজকে তিনটা সেটিংস দেখব যে সেটিংসগুলো না জানলে আপনার বিপদ হতে পারে। সো বিপদ হওয়ার আগে তিনটা সেটিংস আমরা দেখে নিই, একটা একটা করে আমরা সেটিংস দেখব। আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখানে থ্রি লাইনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে সেটিংসে ক্লিক করব। নিউজ ফিড দেখাচ্ছে, এই যে নিউজ ফিডে ক্লিক করব। নিউজ ফিডে ক্লিক করার পরে এখানে রিডিউস দেখাচ্ছে এবং এখানে নিচে যে অপশনটা দেখাচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে যদি রিডিউস ডিফল্ট থাকে তাহলে আমরা এটাকে রিডিউস মোর করে দিব। সাধারণত এটা রিডিউস ডিফল্ট থাকে, আমরা রিডিউস মোর এখানে ক্লিক করে দিব। এটা হলে হবে কি, আপনার ফেসবুকে অনেক যখন ভিডিও আসে তাহলে আজে বাজে কোনো ভিডিও আসবে না, আপনি কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হবেন না। এরপর আমরা চলে যাব দ্বিতীয় অপশানে। আমরা আবার চলে যাব থ্রি লাইনে, এখানে ক্লিক করে আবার চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পরে আমরা এখানে দেখাচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আবার দেখাচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখাচ্ছে where you are logged in, মানে আপনি কোন কোন ডিভাইস থেকে আপনার ফেসবুকে লগ ইন করে থাকেন। আমরা এখানে ক্লিক করার পরে এখানে নিচে দেখাচ্ছে এই যে ফাইভ মোর মোর দেখাচ্ছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে যতগুলো ডিভাইস এখানে দেখাচ্ছে, আপনি ইচ্ছে করলে যে নিচে দেখাচ্ছে select device to log out, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আপনি যেই ডিভাইস থেকে আপনি লগ আউট করতে চাচ্ছেন সেই ডিভাইস থেকে আপনি এখানে ক্লিক করে লগ আউট ক্লিক করলে সেটি লগ আউট হয়ে যাবে। আর তাহলে অন্য কেউ অন্য কোনো ফোনে আপনার facebook ইউজ করতে পারবে না। আমরা চলে যাব থার্ড অপশানে, আবার চলে যাব থ্রি লাইনে, আবার চলে যাব সেটিংসে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে যে প্রাইভেসি চেক আপ, এখানে এখানে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে how to keep your account secure, এখানে ক্লিক করব। এখানে হচ্ছে facebook যত ধরনের বা যতগুলো স্টেপে আমাদের একটা facebook অ্যাকাউন্টকে সিকিউর করে থাকে, আমাদের সেই অ্যাকাউন্টে সবগুলো স্টেপ অন করা আছে কিনা বা সবগুলো মাধ্যম অন করা আছে কিনা সেটা দেখবো। এখানে দেখাচ্ছে আমার তিনটে অপশানই অন আছে, your password is okay, your two factor authentication is on, log in alert is on. আমরা তারপর রিভিউ করব, রিভিউতে ক্লিক করব, তারপরে এখানে নিচে দেখাচ্ছে স্কিপ, এখানে ক্লিক করব, তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা এখানে দেখাচ্ছে facebook এবং ইমেল দুইটা অপশান আছে, এই দুইটা অপশান আমরা যদি অফ থাকে তাহলে আমরা অন করে দেবো। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে ইউ আর অল সেট, এখানে তিনটা টিক চিহ্ন দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে যদি তিনটে টিক চিহ্ন না দেখায় তাহলে আপনারা এই অপশনগুলো অন করে দিবেন। এভাবেই অন করতে হবে। অনেকগুলো ভিডিও আমার আইডিতে আছে, আমার ইউটিউব চ্যানেলে আছে, আমার পেজেও আছে। তো এভাবে আপনারা আপনাদের আইডিটাকে একদম সিকিউর করতে পারেন। এই ভিডিওটা দেখার পরে আপনারা সবাই পারবেন কিভাবে আপনাদের ফেসবুককে সিকিউর করতে হবে। বর্তমানে facebook আইডি সিকিউর করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে কেউ অনেক কিছু করে ফেলতে পারে, আপনার আইডি হ্যাক করে অন্য অনেকের কাছে টাকা চাইতে পারে, অনেক কিছু করতে পারে। সো এই অপশনগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। এই অপশনগুলো দেখার পরে যদি আপনার একটু পরিমাণও উপকার হয়ে থাকে, আশা করি এই ভিডিওটা শেয়ার করবেন, আপনার আশেপাশে সবাইকে জানাবেন, তাহলে সবাই সিকিউর থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.